ভাবি সাপোর্ট করে, দেখছো? কোন সিমেন্ট কিনতে, সিমেন্ট দিয়ে কি করবেন আপনি?
সিমেন্ট কিনতে গরু ঘর দিব,
গরু ঘর দিবে, সে থাকবে না, সে গরু ঘর দিবে, ঠিক আছে?
গরুর ঘরে মানুষ থাকবে।
হ্যাঁ, এখন মানে কি কিনতে যেতেছে ভাই?
সিমেন্ট।
সিমেন্ট কিনতে গেছে, সে গরু ঘর দিবে, সাথে গরুর সাথে ও থাকবে, ঠিক আছে? তো আপনারা জানেন না তো গরুর সাথে কিভাবে থাকে ওর কাছে জিজ্ঞেস করে দেন, ঠিক আছে? ভাই কিভাবে গরু ঘর থাকে?
আচ্ছা ভাই, গরুর সাথে কি কোনো মানুষ থাকতে পারে?
হ্যাঁ, থাকতে পারবে না কে?
হ্যাঁ না, কখনো সম্ভব না।
তুমি থাকবা, তুমি থাকবা।
আমি যদি থাকতে পারি তাহলে আপনিও থাকতে পারবেন, তাই না?
হ্যাঁ, ও তাই? তা আমি আমি তো থাকি না, তুমি তো বলতেছো না, তুমি তো বলো, তুমি তো বলো যে আমি গরু ঘর দিতেছি, গরুর সাথে থাকবো, ঠিক না?
অবশ্যই। ওটা তো আমি গরু ঘর দিব না, আমি অন্য একটা ঘর দিব সিমেন্ট দ্বারা। না, আমি তো এই কথা বলি নাই কোথাও, তাই না?
তুমি বলো নাই।
আমি সিমেন্ট কিনে যাচ্ছি সেটা বলছি।
আচ্ছা ঠিক আছে, এই গাড়িটা তোমার কাছে কেমন লাগে?
জি, মোটামুটি ভালোই।
ভালো লাগতেছে? আচ্ছা, গাড়ি কি কেনার স্বপ্ন আছে তোমার?
অবশ্যই ইনশাল্লাহ কোনো একদিন নিজের ইনকাম করে টাকাটা যদি পারি কিনবো অবশ্যই।
হ্যাঁ, কি গাড়ি কিনতে চাও? হ্যাঁ, তো কি গাড়ি কিনতে চাও তুমি?
গাড়ি তো আর কি কোনটা কিনবো এখনো রিজেক্ট করি নাই, বাট পরবর্তীতে টাকার উপরে যদি, কারণ আমার টাকা কামাইতে কামাইতে অনেক দিন টাইম লাগবে, টাকা কামাইয়া যদি এর ভিতরে যদি গাড়ির কোনো নতুন মডেল আসে ইনশাল্লাহ সেটাও নিতে পারি, টাকার যেটা আর কি হয়।
হ্যাঁ, হুম, ও তাই, যাক যাক, আপনারা দোয়া করবেন যেন আমার ছোট ভাইটা গাড়ি কিনতে পারে। তো গাড়িটা এই যে দেখতেছেন, এরকম একটা গাড়ি কিনতে চায়।
না, প্যালারও চলবে না
তো গাড়িটা হলো মনে করেন গাড়িটা আসলে পুরানো, এরকম গাড়ি স্বপ্ন দেখাটাই ভালো না। সো ভালো করে স্বপ্ন দেখো ভাই, ভালো নতুন নতুন স্বপ্ন দেখতে হবে, যে মনে করেন নতুন নতুন গাড়ি দেখবা, ঠিক আছে?
ইনশাল্লাহ। আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রত্যেক রাত্রে আমি স্বপ্ন দেখি, বাট কাউকে প্রকাশ করি না, বাট স্বপ্ন স্বপ্নে থাকে, স্বপ্ন প্রকাশ করতে নেই।
তাই। তার স্বপ্ন এখন জানাতে পারবে না। সো গাইস, নেক্সটে যখন বড় হবে সে, এখন তো ছোট আছে,
হ্যাঁ, তখন আপনার এই লাইফে আবার আপনার কাছে আমি বলবো কি কি করছি।
হ্যাঁ লাইভে সবার কাছে বলবে যে কি কি করছে ভবিষ্যতে। সো এখন বলার মতন সুযোগ নাই। এটা আপনাদের সামনে আছে আপনার সাকিবুল হাসান শোরুমটা দিছে, খুবই সুন্দর শোরুমটা। আপনারা দেখতেছেন স্বপ্ন স্বপ্ন যাবে বাড়ি, এই অবস্থা হয়েছে। তো আমাদের দেশে সাকিবুল হাসানের শপটা, আপনার শপিং মলটা, আর এই যে হলো আমাদের রাস্তা, যে রাস্তায় মানুষ হাঁটা চলা করে, অনেক বড় রাস্তা। তো রাস্তা বিষয় নিয়ে কিছু বলতে চাও ভাই?
নো নো, রাস্তার বিষয়ে মানুষকে কি বলবো নতুন করে, রাস্তার মানুষ, রাস্তাটা হয়তো অনেক ফাস্ট, অনেক লং, কোনো আর কি ইয়া নেই, যানজট করে না, রাস্তাটা অনেক ফাস্ট করছে।
কি না, আমাদের এখানে যে এত বড় রাস্তা হয়েছে, ঠিক আছে, হ্যাঁ
মোটামুটি সুন্দর একটা সাইড দিয়ে এই যে এইটা ড্রেনটা দেখেন, সাইড দিয়ে হাঁটার জন্য খুব সুন্দর একটা ড্রেন করছে।
প্লেস না, হ্যাঁ ড্রেনটা দেখেন, এই যে হলো রাস্তা, খুব সুন্দর একটা ড্রেন হয়েছে।
তো অনেক পাশ এবং আর রাস্তাটা দেখতেছে অনেক বড়।
অনেক পাশ।
সো পাশে পাশে অনেকগুলো দোকান হয়েছে, আর দেখতে পাচ্ছেন এখন দোকানগুলো বন্ধ, রাত তো তাই সব দোকানপাট বন্ধ। আর এখন বাজে হলো রাত নয়টা।
এখন বাজে কটা ভাইয়া?
তো নয়টা বাজে আমাদের এখানে দোকান বন্ধ হয়ে যায়, তো বিক্রি নাই তো।
আচ্ছা
আর ঈদের সিজনে তো এগুলা কেনাকাটা করবো না, ঈদের সিজনে তো কিনবে হলো গরু।
আচ্ছা, এখানে কিসের দোকানগুলো তাই একটু বলেন। এটা ফুলের দোকান,
তো এখানে আছে হলো আপনার ফুলের দোকান আছে, আর আছে হলো আপনার চকির দোকান, আর এখানে হলো ফ্রিজ, ফ্রিজ সারা হয়।
দোকান না ওটা ইয়ের দোকান, ফার্নিচারের দোকান।
আর এখানে আছে চার দোকানে, চার দোকান। আর এখানে আছে হলো গ্রেস, ঠিক আছে।
এই যে আছে হলো আপনি গ্রেস না, এটা হলো হার্ডওয়ারের দোকান।
আর না, এটা হলো হার্ডওয়্যারের দোকান, আর এটা হলো গ্রেস, ঠিক আছে। তো তো হ্যাঁ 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 থাই রডের দোকান, অ্যালুমিনিয়ামের দোকান।
আর এদিকে সব মোটামুটি সব থাই অ্যালুমিনিয়ামের দোকান।
আর এই যে হলো রাস্তার শেষ মাথা, আমরা আইসা পড়ছি। তো ভাই হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গেছি।
চত্বর চত্বর
ভাই আপনি কি খাওয়াবেন আমাকে আজকে? কিছু খাওয়াবেন?
সামনে চলেন, আইসক্রিম হবে।
আইসক্রিম হবে?
এই যে শহীদ বুদ্ধিজীবী চত্বর,
তো হ্যাঁ, এটা হলো শহীদ বুদ্ধিজীবী চত্বর। এই যে আপনারা দেখতেছেন, ভাই ক্লান্ত হয়ে গেছে তো ভাই কথা হয়ে না, বুঝছেন তো?
শিবচর।
আপনারা কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না। আর এই যে হলো ডান সাইডের ড্রেন লাইনটা, যেখানে আপনার মানুষজন হাঁটা চলা করে। আর এটা হলো আপনার রাস্তা, ঠিক আছে। এ পর্যন্ত।
না না, আপনার ওই কথা বলছেন, আপনি বারোটা জিনিস আপনি
ভাই সিমেন্টটা কেনার পর আপনার অনুভূতিটা কি ভাই কন তো?
অনুভূতি ভাই, এতক্ষণ পকেটটা খুব গরম ছিল, বাট এখন ফুক্কা।
হ্যাঁ, এখন ফকির হয়ে গেছেন গা। ভালো কাজের জন্য দিয়েছেন ভাই সিমেন্ট কিনছেন তো
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভালো কাজের জন্য বলতে ভালো না খারাপও না আর কি, দরকার কিনা দরকার ছিল কিনলাম।
ভাই, বাড়ি করতেছেন তো দরকার তো করবেন না।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। তো আমাদেরকে কি খাওয়াবেন? কাচ্চি খাওয়াবেন?
কাচ্চিটা আজকে না হোক কালকে হোক, আজকে ফুক্কা
হ্যাঁ, কালকে? আচ্ছা ঠিক আছে ভাই, আমাদেরকে আজকে কাচ্চি খাওয়াবে না, তো নেক্সট ডে আবার কাচ্চি খাওয়াবে সে এখন বলছে।
ইনশাআল্লাহ।